গোটা জাতি সাক্ষী, Islami Chhatra shibir দায়িত্ব গ্রহণ করার পরে ক্যাম্পাসে কিভাবে সেখানে একাডেমিক সুস্থ পরিবেশ নিশ্চিত করেছে, জবাবদিহিতা নিশ্চিত করেছে। Islami ছাত্র শিবিরের ভিপি জিএস নির্বাচিত হওয়ার পরে এজিএস থেকে ক্যাম্পাসের প্রতিটি সদস্য পর্যন্ত তাদের বিরুদ্ধে চাঁদাবাজের একটা অভিযোগ আনতে পারবে না কেউ, দখলবাজের অভিযোগ আনতে পারবে না কেউ। কখনোই বল প্রয়োগ করে অন্যের উপরে ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা কর্মী কোন কার্যক্রম পরিচালনা করেছে তার প্রমাণ তারা দিতে পারবে না। ছাত্র শিবিরের ব্যাপারে আমাদেরকে ভুল শিখানো হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে জাতির মধ্যে বিভাজন তৈরি করে রেখেছে তোমরা। এই ট্রাম কার্ড এখন আর চলবে না ইনশাআল্লাহ। মানুষ জেগে উঠেছে, মানুষ এখন দাঁড়িপাল্লার পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলছে। যখন সাধারণ মানুষ দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরি করেছে, ঠেকাতে না পেরে এখন বলছে ঘরে ঘরে যে মহিলারা জামাতের পক্ষে ভোট চাইতে আসে তাদেরকে বেঁধে রাখবেন, নয় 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 কল দিবে। মাথা খারাপ হয়ে গেছে। কেন নয় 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 কল দিবেন? দাঁড়িপাল্লার পক্ষে ভোট পাইতে পারবো না, দাঁড়িপাল্লার পক্ষে যদি ভোট দাও তাহলে কেন্দ্রে তোমরা যেতে পারবে না। সর্বশেষ এই কথা শুনেছিলেন তাদের মুখে, ফ্যাসিবাদ এই কথা বলছিল না? সতেরো বছর ভোট দিতে দিছে, আমি ভোট দিতে পারি নাই সতেরো বছর, আপনারা পারছেন? ভোটাধিকার পাইনি। আমার ভোটাধিকার হরণ করতে যারা চায়, জুলাইয়ের কথা স্মরণ করো, দিল্লিতে যারা পালিয়েছে তখন পালানোর বন্দোবস্ত তোমরা করো। বাংলাদেশের স্থান দেওয়া হবে না। তরুণ সমাজ জেগে উঠেছে, নব দিগন্তের উন্মোচন করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সাজিছে জামামা, পাথরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় নিশান। আমাদের এই ভাঙা কেল্লায় নিশান উড়িয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। সকলকে সেজন্য রাস্তায় থেকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।